এই মুহূর্তে যদি হুজুরকে আমরা হারাই ফেলি, সুন্নিয়তের ময়দান কেমন হবে দেখেন তো। যা ধরেছে ছাড়ে নাই, অনেকে অনেক কিছু বলেছেন, আমি অনেক শুনেছি, আমার সাথে বসে অনেকেই আলোচনা সমালোচনা, এখন দেখতে পাচ্ছি তারাই সমর্থন দিতে বাধ্য। এখনো ডাক দিলে আপনাদের আনোয়ারানা ফটিয়ার জমিন ওদিন দেখি আমি বেহুদি, মালিয়ারার মধ্যে আল্লামা নুরী সাহেব হুজুর, ওরা তো চাচ্ছে হুজুরকে মাজার সহ ওখানে বানাই ফেলবে। আমাকে একটু গালিগালাজও বেশ করে, কারণ উপায় তো নাই, কারণ আমরা একই দরবার থেকে আলহামদুলিল্লাহ হুজুর আগে পেয়েছেন, আর হুজুরের পাওনাটা আমি দাঁড়ায় আমি কুকুরও হইতে পারি নাই। আলা হযরতের রুহানি সন্তান তো দূরের কথা, আর আলা হযরত যাকে দরবারে খলিফায়ে আলা হযরত যার শানের মধ্যে লিখিত হচ্ছে এখন, ওনার পায়ের কিনারে যেতে পারবো? যার কাছ থেকে সুর শিখেছি আমরা আলহামদুলিল্লাহ। শুধু এটা নুরী হুজুরের সামনে যদি এই নাত পড়ি, এটা ভেঙাই না। जगराज को ताज तूरे सर सोहे, जगराज के ताज तूरे सर सो है, तुझी को सहे दूसरा जाना है, तुझी को सहे दूसरा जाना, चुके पर लगा जाना। সাগর মাঝে আমি দেব ভীষণ ঘূর্ণি ঝড় কবল পড়েছি এখন, ঘূর্ণি ঝড় কবল পড়েছি এখন, নিরাশ্রয় আমি ডাকি যে তোমায়, নিরাশ্রয় আমি ডাকি যে তোমায়, বিড়ায় দাও কুলে মোর তরণী, হা বিড়ায় দাও কুলে মোর তরণী। আলহামদুলিল্লাহ বলবেন না? আজকে দোয়ার জন্য যার কাছ থেকে সুর শিখেছি আমরা আলহামদুলিল্লাহ। শুধু এটা নুরী হুজুরের সামনে যদি এই নাত পড়ি, এটা ভেঙাই না।
আজকে কেমনে কেমনে সুযোগ হয়ে গেল, ওদের রিকোয়েস্টটা মানতে বাধ্য হলাম। আল্লাহ হুজুরকে হায়াতি হিজরি দান করুক। আমিও দোয়া চাচ্ছি, এই বয়সের মধ্যে শারীরিক এই দুর্বলতা নিয়ে ইসলামের খেদমত, যৌতুক বিরোধী আন্দোলন, মাদক বিরোধী আন্দোলন, যা ধরেছে ছাড়ে নাই। অনেকে অনেক কিছু বলেছেন, আমি অনেক শুনেছি, আমার সাথে বসে অনেকেই আলোচনা সমালোচনা, এখন দেখতে পাচ্ছি তারাই সমর্থন দিতে বাধ্য। আমিন বলবেন না? আল্লাহ সুন্নিয়তের অনৈক্যতা দূর করে ইত্তেফাক ইত্তেহাদ পয়দা করে দিন। দেখতে পাচ্ছি হুজুরের আরো মেহনত এখনো অটুট রেখেছেন ঐক্যতার ব্যাপার। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন, আমরা আকাবেরিন হারিয়ে ফেলেছি, মুসলিম ওই দুই একজনের মধ্যে হুজুর একজন, ঠিক না? দোয়া করা দরকার আছে না নাই? বাঁচিয়ে থাকার দরকার আছে না নাই? এই মুহূর্তে যদি হুজুরকে আমরা হারাই ফেলি, সুন্নিয়তের ময়দান কেমন হবে দেখেন তো। এখনো ডাক দিলে আপনাদের আনোয়ারানা ফটিয়ার জমিন ওদিন দেখি আমি বেখুদি, মালিয়ারার মধ্যে আল্লামা নুরী সাহেব হুজুর, ওরা তো চাচ্ছে হুজুরকে মাজার সহ ওখানে বানাই ফেলবে। এটা হুজুরের অ্যাবসেন্সের দাও। আল্লাহ হুজুরকে হায়াতে হিজরি দান করে। আমার সময় চলে যাচ্ছে, অন্যদিন আমার জন্য এত দোয়া, আমাকে একটু গালিগালাজও বেশ করে, কারণ উপায় তো নাই। কারণ আমরা একই দরবার থেকে আলহামদুলিল্লাহ হুজুর আগে পেয়েছেন, আর হুজুরের পাওনাটা আমি দাঁড়ায় আমি কুকুরও হইতে পারি নাই। আলা হযরতের রুহানি সন্তান তো দূরের কথা, আর আলা হযরত যাকে দরবারে খলিফায়ে আলা হযরত যার শানের মধ্যে লিখিত হচ্ছে এখন, ওনার পায়ের কিনারে যেতে পারবো তো না জানি, অন্তত হুজুরদের গোলামি যেন আমরা করতে পারি। আল্লাহ কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV, একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।